আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য দেশের আরো একটি জনপ্রিয় ট্রাক্টর ব্র্যান্ড আইচারের অনেক জনপ্রিয় একটি মডেল 480 আরো একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির যে আউটসাইড কন্ডিশন দেখতেই পাচ্ছেন, একেবারে ঝকঝকে তকতকে গাড়ি, একেবারে লুক লাইক নিউ গাড়ি। মানে যাই হোক, গাড়ির যে আউটসাইড কন্ডিশন নিয়ে কারো কোনো আপত্তি থাকবে না আশা করি। বনাট মার্কেট থেকে শুরু করে চাকার বিট কন্ডিশন এখনো 12 আনা বিট কন্ডিশন রয়েছে। সরাসরি মালিক পক্ষ মহাজন শামীম ভাই, ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে 2021-এর 7 মাসে ডেলিভারি, 21 সালের 7 মাসে ডেলিভারি, 22 থেকে গাড়িটা চলছে এমনটাই বলা যায়। বর্তমানে যিনি মালিক উনি আসলে হাত বদল করে গাড়িটা কিনেছেন শামীম ভাই। তো আগের যে মালিক ছিলেন উনি আসলে গাড়িটা খুব যত্ন সহকারে চালিয়েছেন, আর বর্তমান মালিক শামীম ভাই উনিও কিন্তু গাড়িটা যত্ন সহকারে গাড়ি চালিয়েছেন। গাড়ির যে আউটসাইড কন্ডিশন, গাড়ি দেখেও কিন্তু আসলে বলাই যায় যে গাড়ির যে কন্ডিশন কোয়ালিটি সেটা দেখেও কিন্তু অনুমান করে বলাই যায় যে গাড়িটা খুব যত্ন সহকারে চালানো হয়েছে। যাই হোক, গাড়ির চাকার কন্ডিশন খুবই ভালো, মানে 12 আনা বিট কন্ডিশন পেয়ে যাবেন। আর সেই সাথে রোটার কন্ডিশন, রোটারের ব্লেডগুলো একেবারে নতুন। গাড়ির যে কাজের কথা বলা হয়েছে, গাড়ির শুধু ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, একবার ফুয়েল পাম্প খোলা পড়েছে, এছাড়া বড় ধরনের কোনো কাজই হয়নি। একেবারে বলবো যে কোনো রকমের কোনো কাজ নেই, গাড়ি নিবেন আর চালাবেন। যারা আসলে উত্তরের মানুষ রয়েছেন, রংপুর ডিভিশন অথবা রাজশাহী ডিভিশন, রংপুর এবং রাজশাহী ডিভিশনে এই গাড়িটা প্রচুর চলে, তো আপনারা কিন্তু খুব ইজিলি লোকেশনে এসে গাড়িটা দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। গাড়ির লোকেশন হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া। গাজীপুর জেলা যেহেতু ঢাকার আশেপাশে, সুতরাং আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে, যেহেতু ঢাকা আসা যাওয়া খুব সহজ, সুতরাং গাজীপুর আসা যাওয়া কিন্তু আপনাদের জন্য কষ্ট হবে না আশা করি। যাই হোক, গাজীপুর কাপাসিয়া এসে শামীম ভাইয়ের সাথে আরো বিস্তারিত কথা বলবেন। ভিডিও কলের মাধ্যমেও যদি আপনারা কেউ দেখতে চান, সেইভাবে আসলে দেখে শুনে যাচাই বাছাই করে যেভাবে খুশি আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। গাড়ির দামের কথা চাওয়া হচ্ছে 6,50,000 চাওয়া দাম। এটা হচ্ছে 21-এর 7 মাসে ডেলিভারি, কাগজপত্র কমপ্লিট, গাড়িতে কোনো রকমের কোনো কাজ নেই, ইঞ্জিন থেকে কোথাও দিয়ে ঘামা, তেল ঘামা থেকে শুরু করে কোথাও কোনো রকমের কোনো সমস্যা কিন্তু আউটসাইডে দেখাই যাচ্ছে না। আশা করি ইনসাইড কন্ডিশনটাও আউটসাইডের মতো কিন্তু ইনসাইড কন্ডিশনটাও ফ্রেশ থাকবে আশা করি ইনশাল্লাহ। তারপরেও লোকেশনে গিয়ে আপনারা যাচাই বাছাই করবেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে 6,50,000, চাওয়ার পরেও অবশ্যই আপনারা নিজেদের মতো করে দরদাম করার সুযোগ থাকবে, অবশ্যই নিজেদের মতো করে দরদাম করে নেবেন। তো এই পর্যন্তই ছিল আজকের মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের যে কোনো ট্রাক্টর ওটা সহ অন্যান্য গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর ভিডিও থেকে যদি উপকার পান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ফেসবুক থেকেও ভিডিও দেখতে পারেন, এই জন্য পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এ পর্যন্ত এই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।